হলুদ ফুল চলে আসলো, এবার কি পরিচর্যা করতে হবে তো চলো জেনে নিই।
নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। আর বেশি দেরি নয়, খুব শীঘ্রই কিন্তু ফুল চলে আসবে। এপ্রিল মাস তো আজকে মোটামুটি 20 তারিখ হয়ে গেল, আর দু একদিনের মধ্যেই ফুল চলে আসবে। এখন আমাদের কি করণীয় সেইটা নিয়েই থাকছি আজকের ভিডিও। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, একদম স্কিপ করবে না। প্রথমেই সবথেকে জরুরি হচ্ছে কুশি কাটা। যে কুশিগুলো তার বৃদ্ধি থমকে গেছে সেই কুশিগুলো কিন্তু কেটে ফেলতে হবে। আর নিচ থেকে যদি নতুন কোনো কুশি বেরোয় অবশ্যই কেটে ফেলে দিতে হবে, কারণ এই নতুন কুশিগুলো বেরোলেই ওরা খাবার পাবে না, আর খাবার না পেলে বুঝতেই পারছো ফুল আনবে না। তাই আমাদের প্রথম করণীয় হচ্ছে কি, নতুন যে কুশিগুলো বেরোচ্ছে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, কেটে দিতে হবে। কতবার যে কাটতে হয় কুশি, তার কুশি বেরোতেই আছে বেরোতেই আছে। কুশি যদি না কাটি তাহলে কিন্তু ফুল আসবে না। আর দেখতেই পাচ্ছ অগ্রভাগে ছোট ছোট কুশি বেরিয়েছে, এগুলো বেরোক, এগুলো বেরোতে বেরোতে বছরের হয়তো যখন এই সেপ্টেম্বরের দিকে এই ডালগুলো থেকে ফুল আসতে পারে। সময়ের অভাবে কুশি কাটতে পারিনি, তাই বেশ বড় বড় কুশি হয়ে গেছে। আর যেগুলো বাড়ছে বাড়ুক, এখনও ধরো যতটা ওদের বাড়ার দরকার ততটা কিন্তু আমাদের বৃদ্ধি পেতে দিতে হবে। আর অবশ্যই সবসময় লক্ষ্য রাখতে হবে কোথায় কুশি বেরোচ্ছে, কুশি একদম বেরোতে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ এগুলো বেশ ওপরের দিকে উঠে গেছে, কিছু আবার ঝুলে গেছে। একদম লম্বা হয়ে যেগুলো উঠে গেছে সেগুলো কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে। প্রথমত বলবো, ফুল সবসময় কিন্তু পুরনো ডালে আসে, তাই আমাদের নতুন ডালগুলোকে দেখে শুনে কাটতে হবে। যে ডালগুলো অগ্রভাগ একদম সোচালো সেগুলোকে রেখে হবে, আর যেগুলো ভোঁতা হয়ে আর বৃদ্ধি পাবে না তাদেরকে ফেলে দিতে। দেখো আমার এই ডালগুলো দেখতে পাও অনেকটাই বৃদ্ধি ছিল, আমি দিয়েছি, এগুলো থেকে এবার ফুল আসবে। তাহলে এবার আমাদেরকে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করে দিতে হবে, আর একটা খাবার দিতে হবে। সেই খাবারটা কি আমি বলবো, তোমরা দেখতে থাকো।
অনেকটা করে বৃদ্ধি পাচ্ছে, অনেকটা বেড়ে গেছে, সেগুলোকে আমাদের কি করতে হবে, অগ্রভাগগুলোকে কেটে দিতে হবে। এগুলো দেখতেই পাচ্ছ আরও বাড়ছে, একটু বাড়ুক, আরেকটু বাড়লে কিন্তু ওটাকে কেটে দিতে হবে। ডালগুলো এখনও বৃদ্ধি পাচ্ছে এবং ওপরের দিকে আছে, সেই ডালগুলোকে রেখে দিতে হবে, কারণ আরও কিছুটা বৃদ্ধি পাবে আর কয়েক মাস পর এই ডালগুলো ম্যাচিওর হয়ে যাবে এবং এই ডাল থেকে কিন্তু আবারও ফুল আসবে। আর নতুন যে প্রজেক্টটা দেখতে পাচ্ছ, এই ডালটা ভীষণই সুন্দর হয়েছে। ডালগুলো বেশ শক্তপোক্ত হলে ফলনটা ভালো হয়। তো সব গাছের ডাল কি আর সমান হয়? কোনোটা পাতলা কোনোটা মোটা, ঠিক থাকে না। যে যেমন খাবার গ্রহণ করে ঠিক সেই রকম তার গঠনটা হয়। ফুল এসেছে দর্শক, আমি দেখাতে পারছি, তোমরা দেখতে পাচ্ছ গাছে ফুল এসেছে। অবশ্যই দেখে মনে হচ্ছে হলুদ ফুল ফুটবে। অনেক শখ করে গাছ লাগিয়েছিলাম, হলুদ ফুল ফুটবো, হলুদ ফুটবো, অবশেষে ফুল এসেছে। ভালো লাগছে দর্শক বন্ধু, তোমাদের দেখাতে দেখাতে দেখার পর কিন্তু ফুল চলে এসেছে, ভীষণই ভালো লাগছে। দেখতে ধরা পড়বে আশা তো হয় না, ভীষণই কাজের মানুষ বুঝতেই পারছো, যার জন্য দেখতে পাই না কোন এসেছে, কোন ডালে কোন ডালে আসে। তো তোমাদের দেখাতে গিয়েও কিন্তু আমার চোখে পড়বে। দেখাতে গিয়ে একটা মাত্র দেখলাম, যেটা নতুন আমার প্রজেক্ট, প্রজাতির প্রজেক্ট, সেইটাতে এসেছে। এখন দেখা যাক কতটা বড় হয়। এবার সব গাছে যাতে আরও আসে সেই চেষ্টা তো আমাদের করতে হবে, তাই না? হ্যাঁ, করবো, দিচ্ছি, সেটা দেখতে থাকো।
এই ডালগুলো বেশ সুন্দর হয়েছে, অগ্রভাগ কেটে দিয়েছি। দেখো এদের বৃদ্ধিটা থমকে গেছে, বৃদ্ধি থমকে দিতে হবে এই সময়, বৃদ্ধি থমকে না দিলে ফুল আসবে না। এই পলিসিটা আমাদেরকে করতেই হবে দর্শক বন্ধু।
এবার বলবো কি খাবার দিতে হবে। অবশ্যই তোমরা খাবার দেবে 0 50, 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 হচ্ছে পটাশিয়াম। কারণ এখন আমাদের একটাই লক্ষ্য, ফুল প্রচুর পরিমাণে আনতে হবে। সেই ফুল আনার জন্য আমাদেরকে 0 0 50 কতটা দিতে হবে, 1 লিটার জলে 5 গ্রাম গুলে কিন্তু গোড়া দিয়ে দিতে হবে অথবা স্প্রে করতে হবে। এই দুটোর মধ্যে একটা করতে পারো। তাছাড়া যদি সাদা পটাশিয়াম না থাকে, 0 0 50 যদি না থাকে, তাহলে কিন্তু লাল পটাশিয়াম তোমরা দিতে পারো। কতটা দেবে? 2 গ্রাম এক একটা গাছ প্রতি 2 গ্রাম ছিটিয়ে দেবে, তারপরে জল দেবে, এইটাই দেবে, আর এখন কিছু দেওয়ার দরকার নেই। এবার মাঝে মাঝে তোমরা পাতলা করে খোল ভেজানো জল দিতে পারো, সেটা শুধু এদের গাছের খাবার বা কারণ এখন প্রচণ্ড রৌদ্র আসছে, সামনে তাপমাত্রা বৃদ্ধি পাবে, তাহলে কিন্তু আমরা স্যালাইনের মতন ওইটা ব্যবহার করতে পারি। দেখা গত বছর যে ফলন এসেছিল কেমন হয়। দর্শক বন্ধু, কিছু কিছু খুব সুন্দর দেখতে হয়, কিছু কিছু ডাল খারাপ দেখতে হয়েছে, কিছু নেই। যারা আকাশের দিকে এসেছে তারা নিশ্চয়ই মাথা নত একদিন না একদিন করবেই। মাথা নত না করলে কোনোদিন কোনো সাফল্য আসে না। তবে ড্রাগন গাছের মাথা নত করলেই কিন্তু তাদের ফুল চলে আসবে। তাহলে এইটুকুই আমার চর্চা। আর জল কিন্তু বৃষ্টির জল হয়ে গেল, এখন জল দেবে না, শুকিয়ে গেলে তখন আবার জল দেবে। ব্যাস, এইটুকুই পরিচর্যা করো। দেখো তোমার গাছ ফুল আসবে, ফল আসবে। এটা দেখছো কতটা বেড়ে গেছে। এটার অগ্রভাগটা একটু কেটে দিই, তাহলে মোটামুটি ওর বৃদ্ধিটা যাবে, তাহলে কিন্তু আবারও আসবে। বন্ধু, যতটুকু করণীয় আমার আমি করেছি, এবার ওর পালা করবে। তবে ফুল দেখে ভীষণই ভালো লাগলো। এই ডালে একটা যখন এসেছে আরও আসবে, এটা বলার কথা। আজকে এইটুকুই, আরও দেখা হবে পরের ভিডিও। এটা কেটে দিচ্ছি এক্ষুনি। অবশ্যই অগ্রভাগে ফাঙ্গিসাইড দিয়ে দেবে অথবা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, ড্রাগনের ভিডিও আপডেট পেতে এই Hobby Of Sulekha চ্যানেলটাকে তোমরা সব সময় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অবশ্যই তোমরা কিছু না কিছু পাবেই, কারণ আমার প্রশিক্ষণটা একদম বড় বড় ড্রাগন ফার্ম থেকে, সেখান থেকেই আমি প্রশিক্ষণটা নিয়েই কিন্তু আমি ফার্ম করার উৎসাহ পেয়েছি। দেখো আমার এখানে ওপরে মোটামুটি 100 গাছ, নিচেও কিন্তু 100 পিস বাগানে আছে 30, এই কিন্তু আমি টুকটুক করে চলছি।